এই মুহূর্তে ভারত প্রবেশ করতে পারবেন, কি ভিসা নিয়ে প্রবেশ করবেন বা কিভাবে আপনারা এখন ভারত যাবেন, বাই এয়ার বাই ট্রেন চালু হচ্ছে কবে এবং ভারতীয় ভিসা এম্বাসি বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কবে থেকে চালু হচ্ছে, সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছে আমি sayem আপনাদের সামনে।
বাংলাদেশের নাগরিকদের নিয়ে এদিন মার্কুইস স্ট্রিট থেকে রওনা দেয় বাস।
ভারতে কেউ এসছিলেন পর্যটনের সূত্রে, কেউ এসছিলেন মেডিকেলের বিভিন্ন কাজে, তারা ফিরে যাচ্ছেন তাদের বাসায়। এখানে তারা বাসে রয়েছেন।
এখন ইন্ডিগো বিমান ছিল আমাদের 2:50-এ, সো আমাদের বিমানের টিকিট ক্যান্সেল হয়ে গেছে। টিকিট ক্যান্সেল করতে যে এজেন্টের কাছ থেকে নিছি তাদেরকে বললাম যে আমাদের এখন টিকিট কিভাবে, এখন বিমানও বলতেছে তারা ব্যাক দেয় এক সপ্তাহ পরে। এখন আমাদের তো ফিরতেই হবে যেহেতু শেষ, আর হচ্ছে আমাদের হোটেলও ছেড়ে দিয়েছি, তো এখন আমাদের মানে বাইপথে বাস পথে যেতে হবে।
ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজ থেকে কিন্তু পেট্রাপোল দিয়ে যাত্রী পারাপার শুরু হয়েছে। আপনারা সবাই জানেন বিশেষ একটি কারণে কিন্তু আমাদের মন্ত্রিসভা পরিবর্তন এসেছে এবং আন্দোলনের কারণে আমাদের সরকারের পতন ঘটেছে। তার কারণে কিন্তু ভারত সরকার প্রতিটা চেকপোস্টে নজরদারি করেছে এবং অত্যন্ত বেশি বিএসএফ মোতায়েন করেছেন এবং তার সাথে সাথে বাই রোড, বাই এয়ার এবং ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে। বর্তমানে বাই এয়ার এবং বাই ট্রেন একদম বন্ধ, কিন্তু আজ থেকে যাত্রী পারাপার শুরু হয়েছে। মানে আমি যদি আপনাদেরকে একটু সহজ ভাষায় বলি এবং আপনারা যদি ভিডিওটা শুরু থেকে দেখে থাকেন তাহলে আপনারা দেখেছেন গ্রিন লাইনের একটি বাস মার্কোস স্ট্রিট এবং মির্জা গালিব স্ট্রিট থেকে অসংখ্য যাত্রী নিয়ে পেট্রাপোলে এসেছে এবং পেট্রাপোল থেকে তারা বাংলাদেশে এসেছে। তো ভিউয়ার্স, এখন থেকে কিন্তু পেট্রাপোল দিয়ে যাতায়াত করা যাবে এবং বাংলাদেশ থেকেও যাত্রী পারাপার হবে। কিন্তু একটি শর্ত রয়েছে, কারা এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবেন, মানে ভারত থেকে এই মুহূর্তে যারা আটকে পড়েছেন তারা খুব সহজে বাংলাদেশে আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ থেকে কারা ভারত প্রবেশ করতে পারবেন, যাদের মেডিকেল ভিসা রয়েছে এবং মেডিকেল ভিসার সাথে অ্যাটেন্ডেন্স রয়েছে, তারাই এই মুহূর্তে ভারত প্রবেশ করতে পারবেন। আমি আবারও বলি, ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা এবং স্টুডেন্ট ভিসা ব্যতীত যেই ভিসাটি রয়েছে মেডিকেল ভিসা যাদের, তারাই কিন্তু একমাত্র এখন ভারত প্রবেশ করতে পারবেন মেডিকেল ভিসা নিয়ে। হ্যাঁ, স্টুডেন্ট ভিসায় আপনি প্রবেশ করতে পারবেন, বাট আপনাকে সেটা প্রুফ দেখাইতে হবে এবং ইনভাইটেশন দেখাইতে হবে যে লাইক আপনার সামনে এক্সাম, আপনার পরীক্ষা বা আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ, আপনাকে ইন্ডিয়া থেকে ইনভাইটেশন করেছে আপনাকে যাওয়ার জন্য, বা আপনাকে কোনো জরুরি কলপ করেছে আপনি যেতেই হবে, এরকম কোনো প্রুফ যদি আপনি দেখাইতে পারেন তাহলে আপনি এখন বাই রোড দিয়ে ভারত প্রবেশ করতে পারবেন পেট্রাপোল দিয়ে, শুধুমাত্র পেট্রাপোল দিয়ে। অন্য কোনো বর্ডার কিন্তু এখনও খোলে নাই, শুধুমাত্র পেট্রাপোল খোলা আছে। আর হচ্ছে আর যেটি আরেকটি বলবো সেটা হচ্ছে by air R by train আপাতত বন্ধ রয়েছে, আর খুব শীঘ্রই ভারতীয় ভিসা কার্যক্রম শুরু করে দিবে, চালু হয়ে যাবে, যেটি আমরা আজকে নিউজে দেখলাম। প্রতিটা নিউজে একটি শিরোনাম আসছিল এবং একটি তারা পোস্ট দিয়েছে যে ভারতীয় কার্যক্রম খুব দ্রুতই তারা ভারতীয় এম্বাসি শুরু করতে যাচ্ছে।
তো ভিউয়ার্স, ভিডিওটি যদি সামান্য পরিমাণ আপনাদের উপকার আসে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ইনফরমেশনমূলক ভিডিও কন্টিনিউয়াসলি আমরা আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্যে। সো ভিউয়ার্স, এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।